কিয়ামতের ময়দানে সুদখোরকে বলা হবে, এ সুদখোর, তুমি তোমার অস্ত্রটা নাও, আমি আল্লাহর সাথে লড়াই করার জন্য, নবীর সাথে লড়াই করার জন্য তুমি অস্ত্র নাও। তুমি আল্লাহর সাথে লড়াই করার জন্য অস্ত্র নাও, নবীর সাথে লড়াই করার জন্য অস্ত্র নাও। কিয়ামতের মাঠে সুদখোরকে আল্লাহ বলবে, তোমার অস্ত্র কোথায়? সুদ নামক অস্ত্রটা কোথায়? আসো, আমি আল্লাহর সাথে যুদ্ধ করবো, আসো। এক নাম্বার ভয়াবহতা। ভয়াবহতা নাম্বার 2, যারা সুদ খায় তারা কিয়ামতের ময়দানে কবর থেকে এমন অবস্থায় উঠবে যেন শয়তান তাদেরকে স্পর্শ করে পাগল বানায় দিচ্ছে। নাউজুবিল্লাহ। সূরা বাকারার 275 নম্বর আয়াতে আল্লাহ বলেন, এই মসজিদে আযান হইতেছে না দূরে? আল্লাযীনা ইয়াকুলুনা আর-রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস। আল্লাহ তাআলা বলেন, যারা সুদ খায় লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস। আল্লাহ তাআলা বলেন, যারা সুদ খায় তারা কবর থেকে এমন অবস্থায় উঠবে দেখলে মনে হবে যেন শয়তান তাদেরকে স্পর্শ করে পাগল বানায় দিচ্ছে। এ হলো 2 নম্বর ভয়াবহতা। যারা সুদ খায় দেখলে মনে হবে শয়তান যেন তাদেরকে স্পর্শ করে পাগল বানায় দিচ্ছে। যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা। এটাই কারণে তারা দুনিয়ার মধ্যে বলতো ব্যবসা সুদের মতো, বলেন নাউজুবিল্লাহ। আপনারা বলেন ব্যবসা আর সুদ কি এক না সম্পূর্ণ আলাদা? ব্যবসায়ী ব্যবসা করে, মাথার ঘাম পায়ে ফেলে, কত কষ্ট করে ব্যবসার লভ্যাংশটা ব্যবসায়ী ভাই পকেটে নেয়। মাছের খামারের মধ্যে 6 মাস আদার খাবার, আদার খাওয়ানোর পর এই মানুষটার কত টেনশন, 6 মাস পর 7 মাস পর আমার মাছগুলা বড় হবে, ঢাকার যাত্রাবাড়ি পাঠাবো, এরপর আমার লাভ কি পরিমাণ হবে এটা নিয়ে তার কত টেনশন। মুরগির পোল্ট্রি যার খামার আছে ওই ব্যক্তির জিজ্ঞাসা করবেন, একটা মুরগি মারা যাওয়ার পর তার কতটা টেনশন থাকে, আহারে আমার কি হবে। এই ব্যবসায়ী ভাই মাথার ঘাম পায়ে ফেলে, এটা হলো তার ঘাম পায়ে ফেলা লভ্যাংশ। সুদখোর মাসে 25 দিন তাকে দেখবেন জুয়া খেলায়, তাস খেলায়, চা দোকানে বৈশা বৈশা চা খায় আর গরম গরম কথা কয়, সব বিক্রি করলো, ইমান বিক্রি করি নাই। কি বলে? চা দোকানের সামনে বৈশা বৈশা কয়, বেটা ইমান বিক্রি করি নাই। এটা কিন্তু বিশিষ্ট সুদখোর। বিশিষ্ট কি খোর? বৈশা বৈশা কি দিতেছে? ইমান বিক্রি করে। এইটা বইলা বুঝাই সবাই। তো এই ব্যক্তি 25 দিন পর্যন্ত তাস খেলে, জুয়া খেলে, বিড়ি সিগারেট টানতে থাকে ইত্যাদি। 25 তারিখের পরে ফোন দেওয়া শুরু হয় যারা এর কাছ থেকে ঋণ নিছে, মনে আছে 1 তারিখে না হলে কিন্তু 2 তারিখে 100 বাড়বে, 3 তারিখে আরো বাড়বে। তো মনে রেখে এই ব্যক্তির লভ্যাংশ আর ব্যবসায়ী মাছের ঘের, মুরগির পোল্ট্রি ইত্যাদি কত কষ্ট করে লাভ কামায়, দুই লাভ কি এক হলো না সম্পূর্ণ আলাদা? একটা বলেন আমার সাথে, এক লাভ বলেন, এক লাভ।
ঘাম পায়ে ফেলা লাভ। আরেক লাভ, মানুষের রক্ত চোষা লাভ। বুঝাইয়া ফেলে কিন্তু আল্লাহ বলেন ওয়া আহাল্লাল্লাহুল বাইআ, আল্লাহ ব্যবসা হালাল করেছেন, ওয়া হাররামার রিবা, সুদকে আল্লাহ হারাম করেছেন। এই হলো 2 নাম্বার ভয়াবহতা, কবর থেকে পাগল অবস্থায় উঠবে। 3 নাম্বার দেখেন, 3 নাম্বারটা কি হবে? কিয়ামতের ময়দানে সুদখোর যখন উঠবে, দেখলে মনে হবে ওর গলাটা এইভাবে কেউ চাপ দিয়ে ধরছে, মুখ থেকে আওয়াজ বের হবে না, মনে হবে শ্বাসরোধ করে তাও তাকে কেউ হত্যা করতে চায়, এরকম কষ্ট করে কিয়ামতের ময়দানে সে উঠবে। মনে হবে তার গলাটা কেউ চাপ দিয়ে ধরে, আসলে কিন্তু কেউ ধরে নাই, কিন্তু গলা চাপ দিয়েছে, হা হা করতে করতে কিয়ামতের মাঠে উঠবে। হাদি একটা কিতাব আছে, তাফসীরের কিতাব, নাম উমদাতুত তাফসীর, 1 নম্বর খণ্ড 330 নম্বর পৃষ্ঠা। বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনি বলেন, আকিলুর রিবা ইউবআসু ইয়াউমাল কিয়ামাতি মাজনুনান ইউখনাক, সুদখোরকে কিয়ামতের ময়দানে এমন অবস্থায় উঠানো হবে, দেখলে মনে হবে পাগল, আর মনে হবে তার গলায় কেউ চেপে ধরছে, তাকে শ্বাসরোধ করে হত্যা করতে চায়। সুদখোরকে কিয়ামতের ময়দানে দেখলে মনে হবে কেউ তাকে হত্যা করতে চায়, এমন অবস্থায় কিয়ামতের ময়দানে সুদখোর উঠবে। 4 নাম্বার ভয়াবহতা, যারা সুদ খায় আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য বরাদ্দকৃত যে হালাল খাবার, এই খাবার আল্লাহ হারাম করে দেয়। আমার আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে বরাদ্দকৃত হালাল আছে, সুদের কারণে এই হালাল রিজিক আল্লাহ হারাম করে দেয়। বলেন নাউজুবিল্লাহ। বরাদ্দকৃত হালাল রিজিক সুদের কারণে আল্লাহ হারাম করে দেয়। কেন তুমি সুদ খাইলা কেন? সুদের কারণে তোমার জন্য একটা আমার পক্ষ থেকে বরাদ্দকৃত হালাল রিজিক ছিল, কিন্তু তুমি সুদ খাওয়ার কারণে আমি তোমার এই হালালটা ছিনাইয়া নিলাম, তুমি হারাম খাও। ইহুদিদেরকে 4 অপরাধের কারণে তাদের জন্য হালাল বরাদ্দকৃত হালাল আল্লাহ হারাম করে দিয়েছে। 1 নাম্বার জুলুম করার কারণে, 2 নাম্বার মানুষকে আল্লাহর রাস্তায় বাধা দেওয়ার কারণে, 3 নাম্বার সুদ খাওয়ার কারণে, 4 নাম্বার মানুষের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করার কারণে। এই 4 অপরাধে ইহুদিদের জন্য বরাদ্দকৃত হালাল আল্লাহ হারাম করে দিয়েছে। দলিল সূরা নিসার 160 161 নম্বর আয়াতে আল্লাহ বলেন, وَبِظُلْمٍ مِّنَ الَّذِينَ هَادُوا حَرَّمْنَا عَلَيْهِمْ طَيِّبَاتٍ أُحِلَّتْ لَهُمْ وَبِصَدِّهِمْ عَنْ سَبِيلِ اللَّهِ كَثِيرًا। আল্লাহ তাআলা বলেন, ইহুদিরা জুলুম করার কারণে, মানুষকে আল্লাহর রাস্তায় বাধা দেওয়ার কারণে, ওয়া আখযিহিম রিবা, 3 নাম্বার তাদেরকে সুদ খাইতে নিষেধ করা হয়েছে সুদের কারণে। 4 নাম্বার আকলিহিম আমওয়ালান নাস, মানুষের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করার কারণে। এই চার অপরাধে হাররামনা আলাইহিম তাইয়্যিবাত উহিল্লাত লাহুম, আমি আল্লাহ তাদের জন্য বরাদ্দকৃত হালাল খাদ্য হারাম করে দিলাম। বলেন নাউজুবিল্লাহ। কিভাবে আপনাদেরকে বুঝাই, যারা সুদ খায় তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে বরাদ্দকৃত হালাল রিজিক ছিল, সুদি কারবার করার কারণে তার ওই বরাদ্দকৃত হালাল রিজিক আল্লাহ ছিনায় নেয়, তুই সুদ খা, হালাল রিজিকটা ছিনায় নেয়, এই হালালটা রাখে না, তুমি সুদি কারবার করো, যাও এটাই খাও, তোমার তো হালাল দরকার নেই, তাই আমি আল্লাহ হালালটা নিয়ে নিলাম, তুমি সুদ খাও। গেল 4 নাম্বার গজব। গজব নাম্বার 5, এটা আমার সাথে বলেন, বলেন কোন এলাকায় যদি দুটি অপরাধ বেড়ে যায়, এক ব্যভিচার, দুই সুদের কারবার। তাহলে আমি এক অংশ, বাকি অংশ আপনারা বলেন। বলেন তো কোন এলাকায় যদি কয়টি অপরাধ বেড়ে যায়? 1 নম্বর, 2 নম্বর, ওই এলাকায় বলেন আল্লাহ গজব দিতে না চাইলেও অপরাধীরা আল্লাহর গজব তাই না দুনিয়াতে নিয়ে আসে। আল্লাহ আপনাদের এই, আপনার নাম কি, এলাকার নাম জুনিয়া, সাফাইশ্রী, খোয়াঘাট সংলগ্ন কাপাসিয়া, গাজীপুর, এই এলাকায় আল্লাহ তাআলা আযাব দিতে চায় না। সুদখোরেরা আর ব্যভিচারকারীরা আল্লাহর গজবটা টাইনা নিয়ে আসে, আল্লাহ দিবে না, টাইনা নিয়ে আসে। আর তারগীব ও তারহিব কিতাবের নাম, 3 নম্বর খণ্ড 69 নম্বর পৃষ্ঠা। قال رسول الله صلى الله عليه وسلم إذا ظهر الزنا والربا في قرية قد أحلوا بأنفسهم عذاب الله। নবীজি বলেন, কোন এলাকার মধ্যে যখন দুটি অপরাধ বেড়ে যায়, 1 নম্বর ব্যভিচার, 2 নম্বর সুদের কারবার, এই দুইটা অপরাধ যখন বেড়ে যায়, কোন এলাকার মধ্যে যখন দুইটি অপরাধ বেড়ে যায়, 1 নম্বর ব্যভিচার, 2 নম্বর সুদের কারবার, কদ আহাল্লু বিআনফুসিহিম আযাবাল্লাহ, এই মানুষগুলা ওই এলাকায় আল্লাহর গজব বৈধ করে দেয়, তারাই বৈধ করে দেয়, আল্লাহ দিতে চায় না, তারাই ত্বরান্বিত করে, তারা টেনে নিয়ে আসে। বলেন নাউজুবিল্লাহ। যারা ব্যভিচার নামক অপরাধের মধ্যে লিপ্ত আছে, যারা সুদ নামক অপরাধের মধ্যে লিপ্ত, আমি আপনার হাতে পায়ে ধরে বলতে চাই, এই এলাকায় কত ভালো মানুষ আছে, আপনাদের অপরাধের কারণে এই ভালো মানুষগুলার উপরও আল্লাহ গজব দিয়ে দেয়।
গজব যখন আসে শুধু খারাপরে ধরবে না, ভালোরেও ধরবে। হ্যাঁ, এটা হাদিসও আছে। এক হাদিসে আছে আপনার কাবা ধ্বংস করার জন্য একদল মানুষ যাবে। তো নবীজি বলেন তারা যখন কাবা ধ্বংস করার জন্য যাবে, মাটি তাদেরকে গ্রাস করে মাটির নিচে তাদেরকে চাপা দিয়ে আল্লাহ ধ্বংস করে দিবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা বললেন, হুজুর হজে যারা যাবে তারা সবাই তো খারাপ না, হয়তো কিছু মানুষ তাদের মাঝে খারাপ নিয়তে কাবার উদ্দেশ্যে রওনা করবে, তাদের না খারাপ, তাদেরকে আল্লাহ ধ্বংস করুক, সমস্যা নাই। কিন্তু কিছু মানুষ তো ভালো ছিল, হজে যাওয়ার উদ্দেশ্যে রওনা করছে, নবী তাদেরকেও কি ধ্বংস করবে আল্লাহ? আম্মা জান আয়েশা সিদ্দিকার এই জবাবে নবী বললেন, হ্যাঁ, ভালোগুলাও ধ্বংস করবে, খারাপ গুলাও ধ্বংস করবে। আযাব যখন আসবে আয়েশা, তখন ভালো খারাপ সবার উপরে আযাবটা আসবে। কিয়ামতের ময়দানে আল্লাহ ভালোগুলাকে পার্থক্য করে জান্নাত দিয়ে দেবে, বাকি গজবে পড়তে হবে, গজবে পড়তে হবে। এই জন্য অনেক মুরব্বী, তারা যদি বলেন মুরব্বী আপনার এলাকার পাশের লোকটা নাকি সুদ খায়, একটু বাধা দিতে পারেন না? এই হ্যাঁ খাক, আমার কি?